নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার ছোট্ট ভাইয়ের গল্প। বলতে গেলে যখন ও ছোট্ট ছিল, মানে আমার থেকে 5 বছরে ও ছোট্ট, আর ছোট্টবেলার গল্পটা করছি। মানে যখন আমরা দুজনেই মানে স্কুলে পড়তাম, ওর একটা বদমাইশি খুব বেশি ছিল। ও পড়তে খুব একটা ভালো ছিল না, মানে প্রথম থেকেই পড়তে খুব একটা ভালো ছিল না বলতে গেলে। বাড়িতে সবসময় মার খেত পড়াশোনা নিয়ে, মানে স্কুল থেকে আসলে যে কোনো দিন মানে বই খাতা বের করে যে পড়বে সেরকম তো একদিনও হতো না। আর যেই টিউশনি থেকে ওকে হোমওয়ার্ক দেওয়া হতো সেইগুলোও করে যেত না, তাই সবসময় বকা খেত। আর বাড়িতে একটা ম্যাডাম আসতো পড়াতে ওকে, খুব বয়স্ক ম্যাডাম, মানে স্কুলেরই ম্যাডাম ছিল, সে পড়াতে আসতো। সে অনেক বয়স্ক, মানে আমার মাদের বয়সের, সে মানে এত বয়স ওনার। সে পড়াতে আসতো, তার কাছে এমন যে পড়তো, মানে বিকালবেলা উনি 7টার সময় পড়াতে আসতো, ও মানে 7টার থেকে ওর ঘুম স্টার্ট। মানে তখন ওর বয়স হয়তো 10-12 বছর হবে, এরকম বয়স। ও মানে 7টার থেকে এতই ওর চোখে ঘুম ভর্তি যে ও এক সেকেন্ডের জন্য মানে ওকে যখন পড়তে দিচ্ছে কোনো কিছু বইতে, ও কোনো কিছু পড়তেই পারছে না, ঝিমাচ্ছে, মানে পড়বে না পড়বে না। তার জন্য সবসময় মার খেত, বকা খেত। যে আর সকালবেলা এটাও না যে খুব সকালে ঘুম থেকে উঠতো, ওইরকমও না। মানে প্রথমের দিকে তো ওর মর্নিং স্কুল ছিল, কিন্তু যখন ও ফাইভে পড়ে তখন থেকে ওর ডে হয়ে যায়, 11টার থেকে স্কুলে যায়। কিন্তু সকালবেলা ও 8টা 9টার সময় ঘুম থেকে উঠতো, কিন্তু বিকালবেলা কী করে যে ওর 7টার সময় ঘুম চলে আসতো, মানে ওই যে ম্যাডাম আসবে পড়াতে, ও 6টার থেকেই কী করতো, বই খাতা নিয়ে বসতো। আর বই খাতা নিয়ে বসলেই মানে ওর ঘুম। মানে এটা আমি বুঝতেই পারতাম না যে এটা কী। মানে যেই ওকে মা বলতো যে এই তো ম্যাডাম আসবে 7টার সময়, 6টা বাজে, বই খাতা বের করে তুই যা হোমওয়ার্ক ম্যাডাম দিয়ে গেছে তুই কর। যেই বই খাতা বের করতো, হোমওয়ার্ক তো করতোই না, ওই বসে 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 ঘুমিয়ে পড়তো। মানে 6:30 6:45টার মধ্যে ওর ঘুম চলে আসতো। মানে ম্যাডাম আসছে তখন ওকে তাড়াহুড়ো করে মা ওঠাচ্ছে, ওঠ ওঠ ওঠ, ম্যাডাম চলে এসছে। মানে গেটের কাছে ম্যাডাম আছে, মা বুঝতে পেরেছে যে ম্যাডাম এসছে, 7টার সময় আসতো প্রত্যেক দিন। ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে বলতো মুখ টুক ধো, জল দিয়ে ধুয়ে টুয়ে তারপরে ও বসতো। কিন্তু যে ওর ঘুম, মানে এত বন্ধুরা ওর ঘুম মানে চোখে, যে ও কিচ্ছুই পড়তে পারতো না, কোনো অঙ্ক বানাতে পারতো না, কিছুই করতো না, এত মার খেত। আর আমার স্যার আমাকে পড়াতে আসতো 8টার দিকে, কিন্তু আমিও একই, মানে ও তো মার খেত আর আমি মার খেতাম না বলে, মানে আমার যে স্যার পড়াতে আসতো সেই স্কুলের স্যার ছিল না, প্রাইভেট স্যার পড়াতে আসতো, যেটা মানে খুব খুব ভালো পড়াশোনা ওনার। মানে ও সবার বাড়িতে গিয়ে, মানে আমাকে যে বাড়িতে পড়াতে আসতো, আমরা চারজন মেয়ে মিলে পড়তাম। আমার বাড়িতেই তিনটে মেয়ে আরও আসতো, মানে আমার বান্ধবী আমাদের ক্লাসেরই, একসাথেই বসে পড়তাম। আর স্যার আসতো পড়াতে। ওনার পড়াটা এতই ভালো ছিল যে ম্যাডাম, যেই ম্যাডাম মানে আমার ভাইকে পড়াতো, সেই ম্যাডাম আর স্যার দুজনই কথা বলতো যে তোমাদের চারজনেরই এত ভালো এরা পড়তে, 8টার সময় পড়াতে আসো, তাও দেখো এরা কি সুন্দর পড়ে, আর আমি 7টার সময় পড়াতে আসতে এই ছেলেটার কি এত যে বদমাইশ, পড়তেই চায় না, 7টার থেকে এর ঘুম স্টার্ট হয়ে যায়, প্রত্যেক দিন একই কথা। মানে ম্যাডাম এতই মারধর করতো, কিন্তু ওর মানে বলার মতন ছিল না। ও বলতো আমার সব ভাল লাগে, কিন্তু জানি না কেন পড়াশোনা আমার ভাল লাগে না, এরকম বলতো সবসময়। কিন্তু হ্যাঁ, ওই ম্যাডামের পড়াতে, মানে ওই ম্যাডাম ওকে পড়ানোর জন্য টাইম চেঞ্জ করে দিয়েছে। মানে ম্যাডাম আগে বাড়িতে পড়িয়ে তারপরে আসতো এখানে পড়াতে, আমাদের মানে আমার বাড়িতে পড়াতে আসতো। কিন্তু এবার কি করেছিল, টাইমটা চেঞ্জ করে আগে চলে আসতো 5টার দিকে আমাদের বাড়িতে আসতো পড়াতে, তারপরে বাড়িতে পড়াতো। মানে টাইমটা পুরো চেঞ্জ করে দিয়েছিল শুধু ওর আমার ভাইকে পড়ানোর জন্য। তার রিজনটা বন্ধুরা, আমার বাবা মা দুজনেই, মানে ম্যাডাম যেহেতু স্কুলের ম্যাডাম, তাই ওনাকে বলল মা বাবা দুজনেই যে এইরকম করো খুব ভালো হবে, রিকোয়েস্ট করলো। কেন স্কুলের ম্যাডাম, আর বাচ্চারা দেখো যদি না পড়লে মা বাবার বেশি আমার মনে হয় টেনশন হয়, বাচ্চার হয় না জানি না কেন, বাচ্চার তো তো বুদ্ধি নেই। এক একটা দেখবা বাচ্চারা, বন্ধুরা আমি দেখেছি, মানে আমি নিজেও, আমাকে মা বাবা বা বাড়ির আরও সবাই কোনো দিন আমাকে বলিনি পড়তে বসতে, কেননা আমার নিজের দিকে এই ছিল যে আমাকে যে অঙ্কটা বানাতে দিয়েছি স্কুল থেকে বা টিউশনির থেকে, আমি যেখানে পড়তে যাচ্ছি বা পড়াতে আসছে, সেইগুলো তো আমি না যদি করে রাখি সেটা তো আমাকে মার খেতে হবে সবার সামনে, আমার নিজেরই খারাপ লাগবে যে আমি সবার সামনে মার খাবো, বকা শুনবো। সেই জন্য আমি নিজের থেকেই করে নিয়ে যেতাম। কেন এক একদিন এরকমও হয়েছে যে আমি হয়তো ভুলে গেছি, হয়তো কোনো কিছু করতে, মানে টিভি দেখছি বা কোনো কিছুতে খেলাধুলাতে বা বিয়ে বাড়ি গেছি, কোথাও অনুষ্ঠানে গেছি, ভুলে গেছি, করে যাইনি, কিন্তু আমি বকা খেয়েছি, সবার সামনে আমি বকা খেয়েছি। আর মানে দেখো আসলে না, যেই টিচার পড়ায় তারা কোনো দিন কোনো বাচ্চাদের ক্ষতি চায় না, ভালোর জন্যই বলে, যেটাই বলে সেটা আমরা প্রথমে হয়তো বাচ্চা হলে আমরা হয়তো বুঝি না, পরে আমি কিন্তু ভালো করে এই জিনিসটা বুঝতে পেরেছি যে বকাটা যেটা দিচ্ছে সত্যি এটা আমাদের নিজের জন্যই দিচ্ছে। কিন্তু আমরা এই কথাটা না বুঝে আমরা ভাবি যে কেমন টিচার সবসময় আমাকে বকা দেয়, মারে, হ্যান করে ত্যান করে, আমি এর কাছে পড়বোই না, করবোই না, ভালো না, খারাপ টিচার। কিন্তু সত্যি বলতে খারাপ টিচার হবেই বা কেন উনি? যদি আমরা ভালো করে পড়াশোনা করি, সব কিছু লিখে দেখিয়ে দিই, সব কিছু করি, ওনার সব কথাগুলোই আমরা শুনি, মেনে চলি, তাহলে কেনই আমাদের বকবে, তাই না? তাই বন্ধুরা, মানে আমার ভাইয়ের তো এরকম চলছিল, কিন্তু যখন ম্যাডাম সময় চেঞ্জ করে, করার পর যখন পড়ানো স্টার্ট করে, মানে ওর পড়াটা এতই ভালো করে দেয়, এত ভালো, মানে পরীক্ষার শুধু 3 মাস বাকি ছিল, মানে ম্যাডাম প্রথম থেকে পড়াচ্ছিল কিন্তু এইভাবেই চলছিল, লাস্টের দিকে যখন 3 মাস বাকি পরীক্ষা হওয়ার, ফাইনাল পরীক্ষা, তখন এই ডিসিশনটা যখন নেওয়া হয়, পড়াটা এমনই হয়, এত স্ট্রিক্ট পড়া যে তারপর মানে আমার ভাইয়ের মানে এতই কম নাম্বার এসেছিলো হাফ ইয়ারলি পরীক্ষাতে, আর অ্যানুয়ালে ও খুব ভালো রেজাল্ট করেছে। মানে এখানে মানুষের বিশ্বাসও ছিল না ও পাস করবে বন্ধুরা। মানে এটা এখনও আমি বলি আমার ভাইকে, এখনও মানে আমি আর কি করে এই কথাটা এখনও বলি, তখন সেই সিক্সে ক্লাসের কথা আমাদের এখনও মনে আছে যে সবাই ওর স্কুলের অনেক বন্ধু বন্ধু সবাই বলছিল যে তুই এবার ফেল করবি, তুই হাফ ইয়ারলিতে যা নাম্বার এনেছিস তুই ফেল করবি। কিন্তু যেই নাম্বার হাফ ইয়ারলিতে এনেছিল তার থেকে ডবল থেকেও বেশি মানে ভালো রেজাল্ট করেছে, মানে নাম্বার এতই ভালো করেছিল, মানে শুধু পাশই করেনি, ভালো নাম্বার দিয়ে পাশ করেছিল। মানে এতই ম্যাডামের মানে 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 পড়াটা এতই চাপ ছিল ম্যাডামের পড়াতে, বাড়ির চাপ, ম্যাডামের পড়ার চাপ, আর স্কুলের ম্যাডাম স্কুলেও মানে ওকে মানে খুব শাসনে রাখছে খুব। মানে ওনার দুটো ক্লাস ছিল স্কুলে, মানে ওদের ক্লাসে দুটো ক্লাস ছিল, মানে তখন মানে ওই উনি ঢুকলেই মানে আমার ভাইয়ের অবস্থা খারাপ, মানে এত স্ট্রিক্ট। মানে এর জন্য হয়তো আমার ভাই পড়তে ভালো হয়ে গেছিলো লাস্টের দিকে, মানে সিক্স থেকে ওর পড়াটা দারুণ হয়েছে। প্রথমেও কিন্তু মা বলতো, আমি জানি না তখন ভাইয়ের মানে 5 বছর বয়সের আমরা ছোট বড় তো হয়তো আমি অত বুঝতামই না ছোটোবেলাতে। মা বলতো যে ছোটোবেলাতে ওনাকে পড়তে খুব ভালো ছিল, একদম ছোট যখন ও মানে গাড়িতে করে যেত স্কুলে পড়তো। আর এমনি দেখো ইংলিশ মিডিয়ামে বন্ধুরা মানে পড়তে ভালো না হলেও বোঝা যায় না, কেন বলো তো, ওইখানে না অর্ধেক হোমওয়ার্কগুলো না স্কুলের ম্যাডামরাই কমপ্লিট করে দেয় বা ভালো করে বুঝিয়ে দেয়, করে দেয়। ছোটোবেলাতে না খুব একটা পড়াতে চাপ থাকে না, খুব ছোটোবেলায় তখন ছিলই না আমার ভাইয়ের, আমি মনে করি, আমি বলি এখনও, কিন্তু ছোটোবেলাতে যে মা বলে তুই পড়তে ভালো ছিলিস, আমার মনে হয় না তুই ভালো ছিলিস, ওইটা হয়তো স্কুলের ম্যাডাম ফ্যাডাম তোর হোমওয়ার্ক টোমওয়ার্ক করে দিত, এই জন্য হয়তো হতে পারে, কিন্তু তোকে তো আমি যখন থেকে দেখেছি তুই এরকম, এই কথাটা বললেও কিন্তু আমাকে মারবে। এখন অবধি আমি কিন্তু কোনো কথা তুলি না, একটা কথা এখনও বন্ধুরা আমি বলি, সেটা হলো সিক্স ক্লাসে তুই কিন্তু ফেল হওয়ার একদম পুরো 100% তোর চান্স ছিল, ওই ম্যাডাম যদি না থাকলে তুই বাঁচতিস না, তুই তো ফেলই হতিস। ব্যাস উনিই বাঁচিয়েছে, উনি ঠাকুর, তুই ওনাকে প্রত্যেক দিন প্রণাম করবি। এখনও বলি, বলছে এখনও প্রণাম করব। হ্যাঁ মানে আসলে কি বলতো, ভাই বোনের মধ্যে এরকম হয় তো, জাস্ট ওইটাই আর কি করা আর কি, এখনও আমি বলি কথাটা। যাই হোক, তারপর ও পড়তে ভালো হয়ে গেছিলো, মানে এত খারাপ পড়াশোনাতে আর লাস্টে ও খুব ভালো হয়েছে, 8-9-এ তো খুব সুন্দর রেজাল্ট করেছিল। যাই হোক বন্ধুরা, এই আমার ভাই বোনের একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.